Somoy Esheche Bhabar. Rupayan Barua. ভিক্ষু সংঘ গৃহীদের 3 মাস বর্ষাবাস হল সমাপন। প্রতিটি বৌদ্ধ বিহারে চলবে চীবরদানের আয়োজন। মাসব্যাপী চীবরদানে তাঁর দর্শন চলবে আলোচনা। ভিক্ষুরা করবেন দেশনা, দায়ক দায়িকাদের শুধু নয় তো শোনা। মানবের দুঃখ মুক্তির তরে অপূর্ব তাঁর জীবন দর্শন। মুখের চর্চার চাইতে বেশি অন্তরে করতে হবে পালন। যতটুকু শোনা হয় যদি অনেকটা হতো পালন, মনের কলুষতা দূর হতো, বিশুদ্ধ জীবন হতো গঠন। হোক না যতই জানাশোনা জীবনে বুদ্ধের বাণী, দান শীল ভাবনা অনুশীলনে পরকাল ঊর্ধ্বগতি সকলেই জানি। কুশল কর্ম যতটুকু করেছি আমাদের এই জীবনে, মন ছিল কতটুকু সংযম প্রশ্ন করি মনে মনে। আমাদের এখন সময় এসেছে বিষয়গুলো নিয়ে ভাবার। কুশল কাজে চিত্ত যেন থাকে সংযত পরিষ্কার। গোধূলি বেলার মতো আমাদের এই মানব জীবন। প্রাণবায়ু নিভে গেলে কে বা পর কে আপন। পরিবার পরিজন মমতায় জড়ানো, ক্ষণস্থায়ী এই তো ঠিকানা। মৃত্যু পরবর্তী জীবনে কারো থাকবে না কোনো নিশানা। বিদ্বেষ ভুলে মৈত্রীর বাঁধনে বুদ্ধ বাণীকে করব ধারণ। অনাগত জীবন তবেই ঊর্ধ্বগতি, যদি করি শীলে বিচরণ। ধরণীর বুকে সাজানো বাগানে রয়েছি সবাই পরস্পরে, জানি না কার কোথায় ঠিকানা মৃত্যুর পরপারে। আমিত্ব ছেড়ে পুণ্য কাজে মনকে রাখতে হবে সংযত। সম্যক স্মৃতি যদি না থাকে বিমুক্তি জীবন পরাহত।